আমার বয়স্ক স্বামীর ২১ বছরের তরুণ যুবক ছেলে প্রত্যেকদিন রাত হতেই যখন দেখত যে আমার বয়স্ক স্বামী গভীর ঘুমে আছে, তখন আমার ছেলে মানে আমার বয়স্ক স্বামীর নিজের ছেলে লুকিয়ে আমার ঘরের ভিতরে এসে আস্তে করে আমার পাশে বসে তারপর ধীরে ধীরে আমার বিছানায় শুয়ে পড়ল। আমি তখন ঘুমে থাকলেও বুঝতে পারলাম আমার রুমের ভিতরে কেউ প্রবেশ করছে। তারপর বিছানায় আমার পাশে শুয়ে পড়ল। শোয়ার সাথে সাথে আমার চোখের ঘুম চলে গেল। আমি ভাবলাম এত গভীর রাতে আমার স্বামীর ছেলে অর্থাৎ আমার সৎ ছেলে আমার পাশে কেন, আমার বিছানায় কেন আসল? সে যেমনি হোক না কেন আমি তো তার মা। কিন্তু আমার বয়সটা তখন ১৮ ছিল, আমি একদম যুবতী ছিলাম। আর আমার সৌন্দর্য দেখে যে কেউ আমাকে বিয়ে করতে চাইত। আমি এতটাই সুন্দরী ছিলাম। যাই হোক, আমার সৎ ছেলে যখন আমার রুমে চুপি চুপি আসল, আমি তখন ভয় পেয়ে গেলাম। আসলে সেই ছেলেটি আমার কাছে কি চায়? সেদিন আমার বয়স্ক স্বামী বাড়িতে ছিল না। তার ছেলেকে বলে গিয়েছিল আমার দিকে খেয়াল রাখতে। তারপর হঠাৎ আমার বিছানায় যখন আমার পাশে শুয়ে পড়ল, আমিও ঘুমের নাটক করা শুরু করলাম। আমিও জানতে চাই তার উদ্দেশ্যটা কি। তারপর যখন সে আমার শাড়ির আঁচলটা আস্তে করে সরিয়ে দিল, তারপর আমার সাথে যা ঘটেছিল তা শুনলে তোমাদের মাথা ঠিক থাকবে না। বন্ধুরা, মূল ঘটনাটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনও এই ভিডিওতে একটি লাইক দাওনি তারা এই ভিডিওতে লাইক দিয়ে দাও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এবার আসল ঘটনাটি শুরু করা যাক। আমি একজন ১৮ বছরের খুব তরুণী ও সুন্দরী গরিব পরিবারের মেয়ে। আমার বাবা টাকা পাওয়ার লোভে আমার বিয়ে একজন নিজের সমবয়সী বয়স্ক লোকের সঙ্গে দিয়েছিল এবং আমার ওই বয়স্ক স্বামী প্রত্যেক দিন রাত হতেই আমার উপরে অনেক জুলুম করত। বিয়ের পরে আমি যখন শ্বশুর বাড়িতে আসি, তখন আগে থেকেই তো আমার স্বামীর ২৩ বছরের এক যুবক ছেলে ছিল। তা সত্ত্বেও জানি না কেন ওই বয়সে ওই বয়স্ক স্বামী কেন আমায় বিয়ে করেছিল। ওই বুড়ো তো তার যুবক ছেলের বিয়ে দেওয়ার পরিবর্তে নিজেই আমার মতো একজন তরুণী মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিল। যদিও বা আমার ওই বুড়োকে বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু আমার লোভী ও স্বার্থপর বাবার কারণে বাধ্য হয়ে আমাকে ওই বুড়োর সঙ্গে বিয়ে করতে হয়েছিল। তারপর বিয়ে করে যখন শ্বশুর বাড়িতে এলাম, তখন আমার বয়স তরুণ ছেলেকে প্রথমে দেখা মাত্রই তো আমি তার দিকে তাকিয়ে থেকে গেছিলাম, কারণ সে ভীষণ সুন্দর ছিল। দেখতে সে অনেক সুন্দর ছিল। আমার বুড়ো স্বামীর যুবক ছেলেকে প্রথম দেখাতেই তো সে আমার দৃষ্টি কেড়েছিল। তারপর সেদিন আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও যখন আমি বাসর রাতে বিছানায় নিজের মুখে ঘোমটা টেনে বসেছিলাম, তখন আমার বয়স্ক স্বামী ঘরের ভিতরে এসে দরজা ভেতর থেকে বন্ধ করে দিয়েছিল এবং উনাকে দেখেই তো আমার ভীষণ ভয় লাগছিল। তাই উনাকে ভালোবাসা তো অনেক দূরের কথা, আমি গরিব ঘরের মেয়ে হলেও আমার নিজের একটা পছন্দ আছে, কিন্তু একটা বয়স্ক লোককে আমি কখনোই নিজের জীবনসঙ্গী হিসাবে মেনে নিতে পারিনি। যেভাবে উনি আমার সঙ্গে কথাবার্তা বলেছিলেন, উনার কথা বলার ভঙ্গি দেখেই বোঝা যাচ্ছিল যে উনি অন্য কিছু খেয়ে এসেছিল। তারপর আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও আমার বয়স্ক স্বামী আমার সাথে এই কথাটা বুঝতে আমার কিন্তু 4 দিন ও সময় লাগেনি। ওদিকে আমার স্বামী তার নিজের ছেলের সঙ্গে ভীষণ খারাপ ব্যবহার করত এবং আমি সেগুলো দেখতে পেতাম। সে তার ছেলের সঙ্গে যেভাবে ব্যবহার করত তাতে বোঝাই যেত না যে ওই বুড়ো ওই যুবক ছেলের নিজের বাবা এবং সম্পর্ক হিসেবে তো ওই যুবক ছেলে আমার ছেলে ছিল এবং আমি তার নিজের মা না হলেও সম্পর্কে আমি তার মা ছিলাম। এবং আমার বয়স্ক স্বামীর তরুণ ছেলের নাম ছিল আকিব। আমি যেহেতু আকিবের চাইতেও বয়সে ছোট ছিলাম, তাই আমি আকিবের সঙ্গেও আপনি করে কথা বলতাম। কখনো বা তুমিও বলতাম। আমার বিয়ে হতে সবাই 4 দিন হয়েছিল, কিন্তু এই 4 দিন আমার স্বামীর তরুণ ছেলে আমার সঙ্গে কথাও বলেনি। জানি না কেন সে আমাকে দেখামাত্রই মাথা নিচু করে নিজের ঘরের ভিতরে ঢুকে পড়ত। তাকে দেখে তো আমার ভীষণ ইচ্ছে করত তার সঙ্গে কথা বলতে, কারণ সে এতটাই সুন্দর ছিল দেখতে যে তার সৌন্দর্য বারবার তাকিয়ে থাকতে মন চাইত। সেদিন রাতে আমার বুড়ো স্বামী যখন মাতাল হয়ে বাড়ি ফিরে আসে, তখন ঘরের ভিতরে অনেক রেগেও চিৎকার করে তার ছেলেকে ডেকেছিল। তারপর আকিব যখন তার বাবার ডাক পেয়ে তাড়াতাড়ি নিজের ঘর থেকে বেরিয়ে তার বাবার ঘরের ভিতরে ঢুকে পড়ে, তারপর ভেতর থেকে তারা দরজাটাকে বন্ধ করে দেয়। তারপর আমি যখন তাদের দুজনের কথা শোনার জন্য চালাকি করে দরজার বাইরে কান লাগিয়ে দাঁড়িয়েছিলাম, তখন শুনতে পেলাম যে আমার স্বামী তার তরুণ ছেলে আকিবকে অনেকে রেগে ও ভারী গলায় বলেছিল, তুই আমার সুন্দরী বউয়ের দিকে ভুল করেও নজর দিবি না, আর মনে রাখবি ওটা তোর মা হয়, আর আমার বউকে মা বলে ডাকবে, নইলে মনে আছে তো আমি তোর কি অবস্থা করব। জানি না আমার স্বামী আকিবকে বারবার কিসের হুমকি দিচ্ছিল। এদিকে আমি গরিব ঘরের মেয়ে হলেও ছোটবেলা থেকেই ভীষণ চালাকচতুর ছিলাম। বিয়ের আগে এটা শুনেছিলাম যে আমার বুড়ো স্বামীর প্রথম স্ত্রী মানে আকিবের মা নাকি একটা অনেক বড় অসুখে মারা গেছিল, এবং বিয়ের পরে এটাও শুনেছিলাম যে আমার বয়স্ক স্বামী নাকি ঠিকঠাকভাবে তার প্রথম স্ত্রীর চিকিৎসাও করায়নি, এবং আমার বুড়ো স্বামীর প্রথম স্ত্রীর মারা যেতে মাত্র 2 বছর হয়েছিল। এদিকে আমার স্বামী যখন বাড়িতে থাকত না, তখন আমি সুযোগ বুঝে কিন্তু আকিবের সঙ্গে কথা বলার চেষ্টা করতাম, কারণ আমি বুঝে গিয়েছিলাম যে আকিবের নিজের ইচ্ছে থাকা সত্ত্বেও সে তার বাবার ভয়ে কিন্তু আমার দিকে ঘুরেও তাকায় না। কিন্তু সেদিন আমি প্রথম আকিবের সঙ্গে কথা বলেছিলাম এবং সে ভয়ে ভয়ে আমাকে বলেছিল, আপনি যদি আমার সঙ্গে কথা বলেন আর বাবা যদি সেটা জানতে পারে তাহলে আমাকে কিন্তু এই বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দেবে। তাই দয়া করে আপনি আমার সঙ্গে কথা বলবেন না। স্বামীর অনুপস্থিতিতে যখনই আমি আমার ছেলের সঙ্গে, মানে আকিবের সঙ্গে কথা বলতে যেতাম, তখন সে আমাকে দেখে তার বাবার ভয়ে নিজের ঘরের ভিতরে ঢুকে পড়ত। এইভাবে প্রায় আমার শ্বশুরবাড়িতে এক মাস কেটে যায়। এক মাস পরে আমার বয়স্ক স্বামী আমার উপরে কিন্তু অনেক অত্যাচার করতে শুরু করে। সে কথায় কথায় কিন্তু আকিবের সামনেই আমাকে মারধর করত, কিন্তু আকিব কিছু বলত না এবং আমিও ভয়ে কিছু বলতে পারতাম না। এদিকে ধীরে ধীরে স্বামীর অনুপস্থিতিতে আমিও আকিব একে অপরের সঙ্গে কথা বলতাম। ধীরে ধীরে আকিব মনের ভেতর থেকে কিছুটা হলেও তার বাবার ভয় কেটেছিল সম্পর্কে, কিন্তু বয়সে তো তার চাইতে ছোট ছিলাম। তা সত্ত্বেও আকিব কিন্তু আমার সঙ্গে আপনি করে কথা বলত এবং আমি কিন্তু ধীরে ধীরে আকিবের সঙ্গে তুমি করেই কথা বলতাম। সেদিন দুপুরবেলা যখন আমি আকিবের ঘরের ভিতরে ঢুকে তার সঙ্গে গল্প করছিলাম, ঠিক ওই সময় হঠাৎ করে আমার স্বামী ঘরের ভিতর ঢুকে দেখে যে আমি ও আকিব একসঙ্গে বসে গল্প করছি। তখন আমার স্বামী আকিবের সামনেই আমাকে অনেক অপমান করেছিল। শুধু তাই নয়, আকিবের সামনে কিন্তু আমাকে মেরেছিল। ও আমাকে হুমকি দিয়ে বলেছিল, তোর লজ্জা করে না, তুই আমার যুবক ছেলের মা, আর তুমি কিনা আমার ছেলের সঙ্গে বসে গল্প করছ। এরপরে যদি আমি এরকম কখনো দেখি তাহলে তোকে ও ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেব। তারপর আমার বয়স্ক স্বামী আমাকে মারধর করার পরে আমাকেও আকিবকে হুমকি দিয়ে নিজেই বাড়ি থেকে বেরিয়ে চলে যায় এবং বাড়ি থেকে যাওয়ার আগে আকিবকে বলেছিল যে বেশি বাড়াবাড়ি করলে কিন্তু তোকেও বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। ওই সময় আকিব তার বাবাকে এটা বোঝানোর চেষ্টা করেছিল যে তার বাবা শুধুই শুধুই আমার সঙ্গে আকিবকে সন্দেহ করছে। আমার স্বামী তখন আকিবকে আঙুল দেখিয়ে হুমকি দিয়ে বলেছিল, আমার সামনে বেশি কথা বলার একদম দরকার নেই, তাই আমি তোদের দুজনকে যেটা বলছি সেটাই করবি, নইলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তারপর আমার স্বামী অনেক রাগ করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিল। তারপর ওই সময় আমার স্বামী যখন বাড়িতে ছিল না, ভয়ে অনেক জোরে জোরে কাঁদছিলাম আর নিজের ভাগ্যের উপরে অনেক আফসোস করছিলাম, এটা ভেবে যে উপরওয়ালা আমার সঙ্গে কেন এরকম করছেন। আকিব তখন অনেক ভালোবেসে আমার চোখের জল মুছে দিয়েছিল। আমি তো প্রথম দিনই আকিবকে মনে মনে পছন্দ করে ফেলেছিলাম, কিন্তু সম্পর্কে সে যেহেতু আমার ছেলে ছিল, তাই আমি আকিবকে নিয়ে উল্টোপাল্টা কিছু ভাবার আগেই কিন্তু নিজেকে আটকে নিতাম।
এবং নিজের মনকে এটা বলে বোঝাতাম যে তার ব্যাপারে ভেবে কোনো লাভ হবে না, কারণ সে তো সম্পর্কে আমার ছেলে হয়, আর এমনিতেও একতরফা ভালোবাসার কোনো দাম থাকে না। আমি তাকে মনে মনে পছন্দ করে কি করব? কারণ আকিব যদি আমাকে পছন্দ না করে এবং সে যদি আমাকে নিজের মায়ের স্থান দিয়ে থাকে, তাহলে তো আমার তাকে মনে মনে ভালোবাসাটাই বৃথা হবে। ওদিকে আমার স্বামী প্রত্যেক দিন আমার একটু কিছু ভুল ত্রুটি হলেই আমাকে অনেক অপমান করত ও আমার উপরে অনেক অত্যাচার করত। ধীরে ধীরে এই জিনিসগুলো যখন বাড়তে থাকে, তখন আকিব কিন্তু তার বাবাকে বাধা দিতে শুরু করে, এমনকি প্রত্যেক দিন কোনো না কোনো বাহানা। কিন্তু আমার স্বামী আমাকে মারধর করত। সেদিন প্রথম যখন আমার স্বামী আমার মারধর করছিল, তখন আমার হাঁটুতে অনেক ব্যথা হয়েছিল। তাই আকিব বলল, মা, আমি তোমার পায়ে মালিশ করে দেয়, কারণ তুমি পায়ে অনেক ব্যথা পেয়েছ। সেদিন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে, আগে তো তুমি আমার সঙ্গে কথাও বলতে ভয় পেতে, কিন্তু এখন তো তুমি আমার সঙ্গে কথা বলো এবং আমার যত্ন নাও, তাহলে তোমার মনে কি আমার প্রতি কিছু আছে? আমার ছেলে তখন আমার কথা শুনে অনেক বেশি আশ্চর্য হয়ে আমাকে বলেছিল, আপনি এটা কি ধরনের কথা বলছেন? আপনি সম্পর্কে তো আমার মা হন, আর আমি কিভাবে আপনাকে নিয়ে অন্য কিছু ভাবতে পারি? সম্পর্কে আপনি আমার মা হন বলে আমি আপনার যত্ন করি ও খেয়াল রাখি, তাই এই ধরনের কথা ও চিন্তাভাবনা নিজের মাথা থেকে দূর করবেন। এই কথা বলে আকিব ভয় পেয়ে আমার আর কোনো কথা না শুনে ঘর থেকে বেরিয়ে চলে গেছিল। আর ওদিকে প্রত্যেক দিন আমার স্বামী আমাকে সন্দেহ করত। সে প্রত্যেক দিন রাতে কিছু খেয়ে এসে শুধু শুধুই আমার উপরে সন্দেহ করত এবং আমাকে বলতো, তুই একটা চরিত্রহীন মেয়ে, তুই আমাকে ছেড়ে আমার ছেলের সঙ্গে, এবং এইসব উল্টোপাল্টা কথা বলে আমাকে কষ্ট দিত। স্বামীর এসব কথা সহ্য করতে না পেরে আমি যখন ভয় পেয়ে জোরে জোরে কান্নাকাটি শুরু করতাম, তখন মাঝে মধ্যেই আকিব আমাদের ঘরের দরজায় ঠকঠক করত এবং সে তার বাবাকে বাধা দিত আমাকে সেদিন মারতে দেখে। সেদিন রাত্রিবেলা আমার স্বামী যখন আমাকে অত্যাচার করছিল, তখন আকিব এসেছিল আমাকে তার বাবার অত্যাচারের হাত থেকে রক্ষা করতে। কিন্তু সেদিন আমার স্বামী আকিবকে দেখা মাত্রই অনেক জোরে জোরে হেসে ঠাট্টা করে বলেছিল, আমি সব কিছুই বুঝতে পারি যে তোরা দুজনে কি করিস, আমার কাছে এখন সব পরিষ্কার হয়ে গেছে। যদিও বা আমিও আকিব খুব ভালোভাবেই জানতাম যে আমরা দুজনে সব ছিলাম, তা সত্ত্বেও আমার স্বামী আমাদের দুজনকে খারাপ চোখে দেখত। এদিকে যত দিন যায় ততই আমার স্বামী আমাকে ও আকিবকে সন্দেহ করতে শুরু করে এবং আমার স্বামী যতই আমাদের দুজনকে সন্দেহ করে, ততই আমিও আকিব একে অপরের ঘনিষ্ঠ হতে থাকি। এমনকি যখন আমার স্বামী আমার উপরে অনেক মারধর করত, তারপর সুযোগ পেলেই আকিব কিন্তু আমার কাছে ঘরে আসত ও সান্ত্বনা দিত।
তার এই ব্যবহার দেখে আমি তাকে মনে মনে ভালোবাসতে শুরু করেছিলাম। কিন্তু আমি তো এটা জানতাম না যে তার মনের মধ্যে আমার প্রতি কি ছিল, কারণ সে তো আমাকে প্রথমেই বলেছিল যে সে নাকি আমাকে মায়ের মতো মনে করে, আমার যত্ন করে। আমি সেদিন আকিবকে জিজ্ঞেস করেছিলাম যে সে তার বাবার এত অত্যাচার কেন সহ্য করে। সে তো একজন শিক্ষিত যুবক ছেলে ছিল এবং সে চাইলেই তো এই বাড়ি ছেড়ে অন্য কোথাও গিয়ে নিজের কাজকর্ম করে, নিজের পেট চালিয়ে নিতে পারবে। তাহলে সে কেন এখানে পড়ে থাকে, এই রকম অত্যাচারী লোকের সঙ্গে আছে? আকিব তখন আমাকে বলেছিল সে নাকি নিজের মাকে হারানোর পরে এখন সে তার বাবাকে আর হারাতে চায় না, কারণ যতই হোক না কেন ওই শয়তান লোকটা তো তার বাবা ছিল, ওই মাতাল লোকটা তার বাবা ছিল এবং তার বাবা ছাড়া এই পৃথিবীতে আকিবের আর কেউ নেই। এই কারণেই আকিব সবকিছু সহ্য করেও তার বাবার সঙ্গে থাকত। এমনকি তার বাবা তো তাকে হাত খরচের জন্য এক টাকাও দিত না, সে নিজের খরচ কিন্তু নিজেই বের করত। তা সত্ত্বেও সে তার অত্যাচারী বাবাকে ছেড়ে কোথাও যায়নি। একদিন আমার ও আকিবের, আসলে সেদিন আমার পা অনেক ব্যথা করছিল, আর তাই ব্যথা কমানোর জন্য আকিব মালিশ করে দিচ্ছিল। ওই সময় আমার স্বামী আমাদের দুজনকে একসঙ্গে দেখে নিয়েছিল। তারপর আমার বয়স্ক স্বামী যখন নিজের চোখে দেখেছিল, তখন শুধু শুধুই আমাদের উপরে সন্দেহ করে আমাদের দুজনকেই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। এবং আমার স্বামী তো আমার কোনো কথা শুনতে চায়নি। স্বামী উনি আমাকে এমন একটা কথা বলেছিলেন যেটা শুনে তো আমার মাথা পুরো ঘুরে উঠেছিল। আমার বয়স্ক স্বামী আমাকে বলেছিল, তোর সঙ্গে আমার মন ভরে গেছে, তাই তোকে আমি বাড়ি থেকে বের করলাম, ও তোকে তালাক দিলাম এবং আগামী 2 দিনের মধ্যেই আমি আবার বিয়ে করে নতুন নতুন বউ বাড়িতে নিয়ে আসব। সেদিন আমার স্বামী যখন আমাকে বাড়ি থেকে বের করছিল, তখন আমি উনার হাতে পায়ে ধরে কান্নাকাটি করে অনেক অনুরোধ করেছিলাম যাতে আমাকে বাড়ি থেকে বের না করে, কারণ আমাকে বাড়ি থেকে বের করে দিলে আমি কোথায় যাব এবং কোথায় থাকব, কারণ আমার বাবা মা তো ভীষণ গরিব এবং তাদের তো নিজেদেরই পেটের ভাত জোটে না। কিন্তু আমার স্বামী তো আমার কোনো কথা শুনতে রাজি হয়নি। সেদিন যখন আমাদের অনেক অনুরোধ করার পরেও আমার বয়স্ক পর আমাকেও আকিবকে বাড়িতে ঢুকতে দেয়নি, তখন আকিব যা করেছিল সেটা দেখে তো আমি অনেক বেশি আশ্চর্য হয়েছিলাম। আকিব তখন তার বাবার সামনেই আমার তার বাবাকে বলেছিল, তোমার অত্যাচার এতদিন অনেক সহ্য করেছি, কিন্তু আর নয়, তুমি এই মেয়েটাকে বিয়ে করে আবার আর একটা মেয়েকে বিয়ে করতে চলেছ, কিন্তু আমি আর এইসব সহ্য করতে পারব না। তাই তুমি কি আমাকে বাড়ি থেকে বের করবে? আমি নিজে থেকেই এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর আজ থেকে মনে করব যে আমি অনাথ। এই বলে আকিব আমাকে একটা ভাড়ার ঘরে নিয়ে গিয়েছিল। এবং ওই সময় তো আকিবের সাহস দেখে আমি এক দৃষ্টিতে শুধু তার দিকেই তাকিয়েছিলাম। তারপর সে যখন আমাকে ভাড়ার বাড়িতে নিয়ে এসেছিল, তখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আকিব, তুমি কি আমাকে ভালোবাস? আকিব তখন অনেক ভালোবেসে আমায় বলেছিল, বাবা যখন তোমার উপরে অত্যাচার করত তখন জানি না কেন তোমার জন্য আমার ভীষণ কষ্ট হতো, এবং এই কারণে ধীরে ধীরে আমি হয়তো তোমাকে ভালোবেসে ফেলেছি। আর এই জন্যই আজ আমি সাহস করে বাবার সামনে তোমাকে এখানে নিয়ে আসতে পেরেছি। সেদিন আমি আকিবের সব কথা শোনার পরে বলেছিলাম, তাহলে তুমি কি আমাকে বিয়ে করবে? এবং বিয়ের কথা শুনে আকিব আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল, এবং আমরা দুজনে কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ করেছিলাম।